Hi friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো শরীরটা আজকে আমার খারাপ লাগছে, তা অতি সংক্ষেপেই কিছু করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকাল থেকে দুপুর পর্যন্ত আমি কি করি সেটাই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এখানে পটল কুচি করে আলু দিয়ে ভাজা হয়েছে সকালের টিফিন। এদিকে রুটি হয়েছে আর এদিকে চা। সকালের টিফিন আমাদের এইটুকুনু। আর এদিকে কাটাকাটির পর্ব চলছে, রসুন বাছা হচ্ছে। এদিকে আমি এটা নোটে শাক, নোটে শাকটাকে আমি ভর্তা করব আজকে। এই ভর্তাটা অবশ্যই দেখো, বিনা ঝামেলা, কোটা কাটার ঝামেলায় আমি এটাকে কিভাবে ভর্তা বানাবো অবশ্যই দেখতে থাকো।
বন্ধুরা, কাটাকাটি কমপ্লিট। এদিকে ডিম বাছা হচ্ছে, ডিম হবে। আর এদিকে শাকটা ধুতে গেছে, তো তোমরা দেখতে থাকো।
আজ আমি ডিমের কারি বানাচ্ছি। বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো বন্ধুরা, একটা কাজে আমি ব্যস্ত ছিলাম বলে রান্নার পদ্ধতিটা আমি দেখাতে পারিনি। তা ডিমের কারিটা করেছি এদিকে, তো তোমাদের ডিমের কারিটা কিভাবে করলাম সেটা দেখাতে পারিনি। নামানোর টাইম হয়ে গেছে দেখো বন্ধুরা, তো নামিয়ে অবশ্যই আমি দেখাবো।
আর এদিকে আছে এইটা নোটে শাক। এই দেখো তেল, আমি এটাকে সব কাঁচা, এই যে আলু, এটা রসুন, এটা পেঁয়াজটা কোথায় গেল, এটা পেঁয়াজ, দেখো পেঁয়াজ, আলু, রসুন আর লঙ্কা, এগুলো সব আমি কাঁচা সেদ্ধ করেছি। এবার এটাকে আমি ভর্তা বানাবো। তা ভর্তাটা বানিয়ে আমি অবশ্যই দেখাবো। আমি এমনভাবে সেদ্ধ করেছি, জল একদম শুকিয়ে গেছে, জল রাখা যাবে না। এটা খেতে দারুণ লাগে অল্প তেলে, কিন্তু স্বাদ প্রচণ্ড ভালো লাগে। তোমরা একবার করে খেও এই ভর্তাটা। সব কাঁচা বসিয়ে দেওয়ার পরে তারপরে এটাকে খুব সুন্দর করে মাখতে হবে। তো দেখো বন্ধুরা, ভর্তা আমার রেডি। আমি এক আটি নোটে শাক আর দুটো পেঁয়াজ, একটা গোটা রসুন আর দুটো ছোট ছোট আলু সব ধুয়ে পরিষ্কার করে জলে বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ জল দিয়ে আর পরিমাণ মতন তেল, পরিমাণ মতন লবণ দিয়ে বসিয়ে দিয়েছি। একদম জলটা পুরো টেনে যাবে, জল থাকলে হবে না। তারপরে এটাকে নামিয়ে পুরো শুকিয়ে গেলে নামিয়ে এটাকে ভালো করে চটকিয়ে নিতে পারো তোমরা, চটকিয়ে নিতে হবে। আর এটাকে যদি তোমরা একটু কাঁচা তেল দিতে পারো, কিন্তু আমি দিইনি আজকে। তা আমি পরিমাণ মতো বেশি তেল দিয়েছিলাম, তার জন্য দিইনি। তা অবশ্যই তোমরা জানাবে আমার নোটে শাকের ভর্তাটা কেমন হয়েছে। বন্ধুরা, ডিমের কারিটা কেমন হয়েছে অবশ্যই জানিও।
তো দেখো বন্ধুরা, ডিমের কারি আর এইদিকে শাক ভর্তা, ওইদিকে ভাতও হয়ে এসছে। আর এদিকে সকালে রুটির সঙ্গে আলু পটল ভাজি আছে আর রুটিও আছে।
আমাদের আজকে আমি বেশি কিছু আর রান্না করতে পারবো না বন্ধুরা, এইটুকুনুই আমার শেষ। আর ফ্রিজের টক তো থাকেই। তো বন্ধুরা, আজকে আমার এইটুকুনুই রান্না। আমার আজকে ভালোও লাগছে না, আর রাত্রিরে ঘুম হয়নি বলে একদম শরীরটা খারাপ লাগছে। তাই সংক্ষেপে আজকে ডিমের কারি আর নোটে শাকটা ভাজতে পারতাম, কালকে আমি ভাজবো, দু আটি এনেছিল, এক আটি করেছি, এক আটি রেখে দিয়েছি। তাই ভর্তাটাও খুব ভালো লাগে, সংক্ষেপে হয়ে যায়, খেতেও কিন্তু খুব টেস্টি লাগে। তা তোমরা এইভাবে একবার করে খেও। আর লাস্টে একটু কাঁচা তেল দিলে ভালো লাগে। তা কাঁচা তেলটা আমি একটু খাই না, ওই জন্য আমি দিইনি। তা সেদ্ধ করার সময় আমি তেলটা দিয়ে দিয়েছি। আর তা আজকে তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমাদের আমি অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। বাই, টাটা, ভালো থেকো, শুভ দুপুর।